আমাদের নতুন ভয়েস প্ল্যান এসেছে। ভয়েস প্ল্যান বলতে আমাদের শিপ কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে সেটা কোম্পানি থেকে ইনস্ট্রাকশন আসে। তা আমরা এখন যে জায়গায় আছি সে জায়গা থেকে আমরা ইতালি যাব। এখান থেকে আমরা কার্গো বা শিপের মালামাল লোড করে আমরা ইতালিতে আনলোড করব। তো আমি প্যাসেজ প্ল্যান যেহেতু করতেছিলাম সেহেতু চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু বিষয়টা শেয়ার করি যে আমরা কিভাবে কি করে থাকি। তো চলুন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার প্যাসেজ প্ল্যান। যেহেতু এটা হচ্ছে শিপের ECDIS বা অনেকটা ম্যাপের মতো, গুগল ম্যাপের মতো। এখানে সমস্ত ইনফরমেশন আপনারা এখান থেকে পাবেন, কোন জায়গায় কি। তা আমাদের যত প্রয়োজনীয় ইনফরমেশন থাকে সমস্ত ইনফরমেশন আমরা ECDIS থেকে পেয়ে থাকি। তো আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করব তার আগে এই ECDIS-এ পৃথিবীর সমস্ত সমুদ্র এরিয়ার চার্ট বা ইএনসি এখানে থাকে, বাট এগুলোর পারমিট বা লাইসেন্স কিনতে হয়। তা আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাব তার আগে আমরা এই ইএনসি পারমিটগুলো বা লাইসেন্সগুলো আমরা কিনে নেই এবং তারপরে আমাদের কিছু বই আছে, এই বইগুলো থেকে আমরা আমাদের মানে প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে থাকি, কোন জায়গায় কিভাবে কথা বলতে হবে, কোন চ্যানেলে কথা বলতে হবে, কিভাবে রিপোর্ট করতে হবে, আবার কিছু গাইডলাইন আছে কিভাবে আমাদের সে জায়গায় এন্ট্রি করতে হবে। এই ডাটাগুলো, এই ইনফরমেশনগুলো কালেক্ট করার পর একটা পূর্ণাঙ্গ প্যাসেজ প্ল্যান হয়ে থাকে। তো যেহেতু আমি সেকেন্ড অফিসার, সেহেতু শিপের সেকেন্ড অফিসারদের ম্যানুয়ালি রুট করতে হয়। যেমন আপনারা যখন গুগল ম্যাপে একটা জায়গাতে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করতে যান, তখন হচ্ছে আপনারা নাম দিয়ে সার্চ দিলে সেটা অটোমেটিক একটা রুট প্ল্যান তারা দিয়ে দেয়, বাট শিপের ক্ষেত্রে সেটা সম্ভব না। তো সেটা আমাদের ম্যানুয়ালি বিভিন্ন সেফটির কথা চিন্তা করে আমাদেরকে প্যাসেজ প্ল্যান বানাতে হয় এবং খুব দ্রুত এবং সেফটি মেনটেন করে যাতে আমরা এক জায়গা থেকে আরেক জায়গা পৌঁছাতে পারি সেজন্য আমাদের প্ল্যান বানাতে হয়। তো আমি আজকে ইতালির প্ল্যান বানাচ্ছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা টোটাল যে জায়গাটা পাড়ি দিব, আমরা এখানে ইন্ডিয়ান ওশান দিয়ে, আমাদের এটা হচ্ছে রেড সি, এই রেড সি পার হয়ে এটা হচ্ছে সুয়েজ, সুয়েজ আমরা পার হয়ে মেডিটেরিয়ান হয়ে আমরা ইতালিতে পৌঁছাবো। ইতালির এই পোর্টটাতে আমরা আনলোডিং করব। তো এই যে লম্বা একটা প্যাসেজ প্ল্যান, এই লম্বা প্যাসেজ প্ল্যান হচ্ছে আমাদের টোটাল চার হাজার চারশো নটিক্যাল মাইল, মানে ঠিক আট হাজার একশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা ইতালিতে গিয়ে পৌঁছাবো। এক্ষেত্রে আমাদের শিপের স্পিড যদি আমরা ইলেভেন not করে ধরি তাহলে প্রায় সতেরো থেকে আঠারো দিন সময় লাগবে, বাট এটা ডিপেন্ড করে ওয়েদারের উপর, অনেক সময় বেশি সময় লাগতে পারে। তো এই যে টোটাল পথটা আমরা পাড়ি দিয়ে ইতালি পৌঁছাবো, এই কাজটা আমি এখন ম্যানুয়ালি করতেছি এবং আমার যে বইয়ের সহযোগিতা আছে এই সহযোগিতা নিয়ে আমি ইনফরমেশনগুলো কালেক্ট করে আমি আমার রুট প্ল্যানটা বানানোর চেষ্টা করতেছি।
এবং এটা বানানো শেষ হলে আমি ক্যাপ্টেনরে দেখাবো এবং ক্যাপ্টেন এটা থেকে কোনো কারেকশন দেওয়ার পরে এটা ফাইনালি যখন অ্যাপ্রুভ হবে তখন আমরা সেই রুট ফলো করেই সেই রাস্তা দিয়েই আমরা আমরা আমাদের ডেস্টিনেশন পোর্টে যাব। তো এই যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে ইয়েমেন, এবং এই ইয়েমেনের এই জায়গাটা হচ্ছে হাই রিস্ক এরিয়া, কারণ এই জায়গা থেকে এই জায়গাটুকু পার হতে আমাদের হাই রিস্ক এরিয়া পার হতে হবে এবং এই জন্য আমাদের অনেক সেফটি মেনটেন করতে হবে। আমাদের শিপের চারপাশে রেজারওয়্যার আমরা ব্যবহার করব এবং আরও কিছু সেফটি আইটেম আছে সেগুলো আমরা ব্যবহার করব। তো আমরা কি ধরনের সেফটি আইটেম ব্যবহার করব সেটা আর একটা ভিডিওতে দেখাবো। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে হাই রিস্ক এরিয়া পার হয়ে আমরা সুয়েজ দিয়ে যাতে ইতালিতে সঠিকভাবে পৌঁছাতে পারি সেজন্য দোয়া করবেন। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি ওয়াহিদ হাসান নয়ন। আমি শিপের বিভিন্ন গল্প নিয়ে, সমুদ্র নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। আর আমার পেজ ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।